আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে চাই, তাণ্ডবের কাস্টিং ডিপার্টমেন্ট। তাণ্ডব অনেকের কাছে অনেক রকম, কিন্তু আমার কাছে তাণ্ডব একটি এপিক সিনেমা। তাণ্ডব পাইরেসি না হলে তাণ্ডবের একটা অনন্য উচ্চতা আমরা হয়তো দেখতে পেতাম। পাইরেসি হওয়ার কারণে তাণ্ডবের কপালটা একটু ভিন্ন হয়ে গেল। এছাড়াও তাণ্ডবে আরো অনেক কিছু ঘটে গেছে। তাণ্ডবে আফরান নিশোর অন্তর্ভুক্তি নিয়ে যে ঝড় হয়েছে, যে তাণ্ডব হয়েছে, সেটাও কিন্তু কম কিছু নয়। আজকে তাণ্ডবে আফরান নিশোর অন্তর্ভুক্তি বা পাইরেসি দুটো কোনোটা নিয়েই কথা বলবো না। আজকে কথা বলবো তাণ্ডবের কাস্টিং ডিরেক্টর ফ্রিডম স্বাধীন। ওর নাম স্বাধীন। সে Facebook সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্রিডম স্বাধীন হিসেবে তার আইডিটা আছে, এই জন্য তাকে আমি ফ্রিডম স্বাধীনই বললাম, আর সবাই তাকে ফ্রিডম স্বাধীন হিসেবেই চেনে। স্বাধীনের সঙ্গে আমার পরিচয়টা কি হবে বা স্বাধীনের সঙ্গে আমার কাজের অভিজ্ঞতাটা আগে ছোট্ট করে শেয়ার করে নিই। সুড়ঙ্গ করতে গিয়েছিলাম চট্টগ্রামে প্রিয়তমার সময় 2022 এরকমই তো বোধ হয়। সুড়ঙ্গ করতে গিয়ে সুড়ঙ্গের যে চরিত্রটি আমাকে কাস্ট করা হয়েছে, সেই চরিত্রটির জন্যে আমাকে যে ফোন করেছে সেই ছেলেটির নাম হচ্ছে স্বাধীন। সাধারণত রায়হান রাফির অফিস থেকে বরাবরের মতো যে ছেলেটি ফোন করে সেই ছেলেটির ফোন না পেয়ে আমি একটু অবাক হলাম যে স্বাধীন এই ছেলেটিকে। তো তাকে আমি জিজ্ঞেস করলাম তোমার কাজ কি? সে বললো আমার এবার হচ্ছে কাস্টিং ডিরেক্টর। মানে কাস্টিং ডিরেক্টর এই শব্দটার সঙ্গে আমরা খুব একটা পরিচিত ছিলাম না রাফির পরাণ সিনেমা করা পর্যন্ত। কাস্টিং ডিরেক্টরের কাজ হচ্ছে একটা সিনেমায় যে চরিত্রগুলো থাকে সেই চরিত্রের পারফেক্ট ম্যাচ খুঁজে বের করা। সাপোজ পরাণ সিনেমার গল্পটা আপনারা জানেন যে নয়ন বন্ডের গল্পের উপরে নির্মিত পরাণ সিনেমা, মিন্নি আর নয়ন বন্ড বরিশালের। তো নয়ন বন্ডের ক্যারেক্টারটা পোর্ট্রে করতে পারবে এরকম ক্যারেক্টার আমাদের ইন্ডাস্ট্রিতে কে আছে এটি খুঁজে বের করা, তার সঙ্গে কথা বলা, তার সঙ্গে রেমুনারেশন নিয়ে কথা বলা, তার সঙ্গে ডেট নিয়ে কথা বলা এবং তাকে শুটিং সেটে কল টাইম দেয়া, তাকে শুটিংয়ে নিয়ে আসা, শুটিংয়ে থেকে তাকে বাড়িতে পৌঁছে দেয়া, এই সমস্ত কাজই করে থাকে কাস্টিং ডিরেক্টর।
আমরা যখন নাটক করতাম, মানে নাটকে যখন আমরা কাজ করতাম বা সিনেমার আগেও আমি করেছি, এমন না যে সিনেমার আগে করি নাই, কিন্তু এফডিসির অনেক সিনেমা আমি করেছি যেখানে কাস্টিং ডিরেক্টরের কোনো নামগন্ধ আমি খুঁজে পাইনি। আমাকে সরাসরি হয়তো ডিরেক্টর ফোন করেছে অথবা অন্য কোনো মাধ্যম থেকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আমাকে ফোন করেছে বা প্রযোজক নিজেই আমাকে কাস্ট করেছে। কিন্তু স্বাধীনের কল পাওয়ার পরে সুরঙ্গ সিনেমায় কাস্টিং ডিরেক্টর সম্পর্কে আমার এর আগেই একটু ধারণা ছিল এবং একটা সিনেমায় যখন কাস্টিং ডিরেক্টরের অপশনটা অ্যাড করা হয় তখন বোঝা যায় যে ওই সিনেমার একটা পর্যাপ্ত বাজেট আছে। এই ফ্রিডম স্বাধীন কিন্তু বরবাদেরও কাস্টিং ডিরেক্টর, এই ফ্রিডম স্বাধীন সুরঙ্গের কাস্টিং ডিরেক্টর, এই ফ্রিডম স্বাধীন তান্ডবের কাস্টিং ডিরেক্টর। আর কি কি সিনেমায় সে কাস্টিং ডিরেক্টর ছিল সে বিষয়ে তার কাছে আমি একটি লিস্ট জানতে চেয়েছিলাম, সেটি সে আমাকে দেয়নি। সে একটু মানে ক্যামেরা অন ফোকাসে সে আসতে চায় না, সে অন্তরালে থেকে কাজ করতে চায়। তাকে বলেছিলাম যে স্বাধীন, তোমার একটা ইন্টারভিউ করতে চাই আমি আমার চ্যানেলের জন্য, ছোট্ট একটা আড্ডা হবে। সে আমাকে উল্টো রিকোয়েস্ট করলো, ভাই আমি নীরবে নিভৃতে কাজ করতে চাই, আমি ক্যামেরার সামনে আসতে চাই না। বেশ, কিন্তু তার কাজটা তো খুব ইম্পর্টেন্ট, তাকে নিয়ে তো সামান্য আলোচনা করাই যায়। স্বাধীন যে কাজটি করেছে, এই কাজটি যদি সে ঠিকঠাক না করতো তাহলে একটি সিনেমার চরিত্রগুলো ভুলভাল কাস্টিং হতো, আর ভুল চরিত্র কাস্টিং হলে সেই সিনেমার কি হয় এটা আর বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না। আমাদের অনেক সিনেমা আছে গল্প ভালো, কিন্তু এমন অভিনেতা সেখানে অভিনয় করেন সেই গল্পটার একেবারে জিএম করে দেয়। অভিনেতার অনেক হাইপ আছে, অনেক ভাইব আছে, অনেক ফ্যান ফলোয়ার আছে, টিকটকে অনেক ফলোয়ার আছে, ফেসবুকে অনেক ফলোয়ার আছে। এগুলো দেখে যদি কোনো কাস্টিং ডিরেক্টর কোনো সিনেমা বা ওয়েব ফিল্মে কাস্ট করে তাহলে সেই সিনেমা বা ওয়েব ফিল্মের 12টা বাজা সারা। স্বাধীন, ফ্রিডম স্বাধীন সে কাজটি করে না। সে একজন কাস্টিং ডিরেক্টরের অনেক ক্যারেক্টার সম্পর্কে আইডিয়া রাখতে হয়, তাদের অভিনয় দেখতে হয়, তাদের সঙ্গে কমিউনিকেশন রাখতে হয়, অনেক কিছু। সো এই ফ্রিডম স্বাধীন তান্ডবের যে কাস্টিংটা করেছে, যাকে যেখানে আফজাল হোসেন থেকে শুরু করে এজাজ সাহেব এবং একেবারে মুকিত জাকারিয়া বা প্রত্যেকেই মেইন কয়েকটা কাস্টিং ছাড়া, সাপোজ shakibkhan, Jaya Ahsan বা সাবিলা নূর, এই তিনজন ছাড়া 95% কাস্টিং এই ফ্রিডম স্বাধীনের হাত থেকে হয়েছে। সে ডিরেক্টরকে গিয়ে বলেছে, ভাই এই চরিত্রটা, এই ক্যারেক্টারটা করলে, এই অভিনয় শিল্পী করলে এই চরিত্রের সঙ্গে এই অভিনয় শিল্পীর ব্যাপারটা অনেকটা মানানসই হয়। আমাদের পার্শ্ববর্তী দেশে স্ক্রিন টেস্টের ব্যবস্থা আছে। স্ক্রিন টেস্ট বলতে যে ক্যারেক্টারটা সে করবে সেই ক্যারেক্টারটার কস্টিউম, মেকআপ, গেট আপ সহ সে অন ক্যামেরায় একটা অডিশন দেবে এবং এইভাবে 5-6 জনের অডিশন নেওয়া হবে। যারটা ভালো লাগবে তাকেই ফাইনাল করা হবে কাস্টিংয়ে। আমাদের দেশে এই বিষয়টা ওরকম একটা হয় না, যার কারণে এই কাস্টিং ডিরেক্টর যা করছে তার উপরে বেস করে পুরো সিনেমাটার একটা ভবিষ্যৎ নির্ভর করে। সেই জায়গা থেকে স্বাধীনকে আমার মনে হয় একটা ধন্যবাদ দেওয়া উচিত। বরবাদে এবং তাণ্ডবে স্বাধীন যে চরিত্রের সমন্বয় ঘটিয়েছে, যে চরিত্রগুলোকে সিনেমার সঙ্গে যুক্ত করেছে, যে শিল্পীদেরকে সিনেমার সঙ্গে যুক্ত করেছে, সেটি ক্রেডিট অবশ্যই স্বাধীনকে দিতে হবে। ফ্রিডম স্বাধীন আমাকে ওর সঙ্গে আমার পরিচয়ের ব্যাপারটা বলছিলাম যে সুড়ঙ্গ করতে গিয়ে ওর সঙ্গে দেখা হলো এবং দেখলাম একটু পর পর ওই চিপা চাপা যায় সে শুধু ফোনে, সিন চলছে, সিনেমা চলছে, বাট সে ফোনে। আমি চিন্তা করলাম যে এত ফোন করার কি আছে, এত কি? যখন আমি দেখলাম যে আমি একটা হোটেলে উঠেছি, এখন আমার হোটেলের থেকে কখন আমি শুটিংয়ে যাব, আমাকে হোটেলে এসে গাড়ি নিয়ে যাবে কিনা, আমি হোটেলে কি খাবো, আমার হোটেলের এসি ঠিক মতো চলছে কিনা, যাবতীয় বিষয় কাস্টিং ডিরেক্টরকে প্রত্যেকটা ক্যারেক্টার পোক করে। এমনও হতে পারে যে কোনো একজন শিল্পী কাস্টিং ডিরেক্টরকে ফোন করে ঝাড়ছে, হ্যাঁ আপনি আবার বলছিলেন এসি রুম দিবেন, দিচ্ছেন নন এসি রুম, তার উপরে আবার ডাবল শুচ্ছি, এইভাবে আমি কাজ করবো না, আমি চলে যাব, এই সেই, এই ধরনের অনেক কিছুই এরকম অনেক অপ্রীতিকর ঘটনা কিন্তু সেটে ঘটে। এই কাস্টিং ডিরেক্টর সেই শিল্পীকে বুঝিয়ে শুনিয়ে, ভাই দাদা ভাই যেভাবেই পারুক তার ভেতর তার কাছ থেকে শুটিংয়ে পৌঁছে দেওয়া, মানে শুটিংটা আদায় করে নেওয়ার যে দায়িত্ব, একটা আমি বলবো এটা একটা খুবই খুবই কঠিন একটা কাজ, খুবই ক্রিয়েটিভ একটা কাজ ভাই। একটা মানুষকে কনভিন্স করে সে যেটা করতে চায় না সেটা করানো, এই কাজটি কিন্তু ডিরেক্টরের পরে আমার মনে হয় কাস্টিং ডিরেক্টরের সবচাইতে বেশি ক্রেডিট এখানে। তাণ্ডবে কাস্টিং এর যে সমন্বয়টা ফ্রিডম স্বাধীন ঘটিয়েছে, সেই সমন্বয়টা এতটাই এতটাই সিঙ্ক হয়েছে, এতটাই মিলেমিশে একাকার হয়ে গেছে, আমি তাণ্ডবের কাস্টিং এর কোনো জায়গায় কোনো ইয়ে খুঁজে পাচ্ছি না, কমপ্লেইন খুঁজে পাচ্ছি না যে এই কাস্টিংটা যদি ইনি না করে ইনি করতেন তাহলে বোধহয় ভালো হইতো। তাণ্ডবের প্রত্যেকটা জায়গায় যেখানে যাকে নেওয়া হয়েছে প্রত্যেকটা কাস্টিং একেবারে পারফেক্ট। ফ্রিডম স্বাধীন যে কটি বড় বড় প্রজেক্ট গত কয়েক বছরে হয়েছে ওটিটি এবং ফিল্মে, তার ম্যাক্সিমামই তার কাস্টিং ডিরেক্টর ফ্রিডম স্বাধীন, এবং he is educated, লেখাপড়া জানা, ফিল্ম পাগল, এরকম কাস্টিং ডিরেক্টর একটি সিনেমার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটি রায়হান রাফির চাইতে আর কে ভালো বুঝবে? কারণ সেই সুরঙ্গ থেকে রায়হান রাফি স্বাধীনকে তার কাস্টিং ডিরেক্টর হিসেবে অ্যাপয়েন্ট করে রেখেছে। স্বাধীনের ছুটি নাই, অনেকের ছুটি হয়ে যায় কিন্তু স্বাধীনের ছুটি হয় না রায়হান রাফির টিম থেকে। যাই হোক, তাণ্ডবের কাস্টিং করবার জন্য ফ্রিডম স্বাধীনকে একটা ক্রেডিট আমি দিতে চাই, তাকে ধন্যবাদ দিতে চাই। এত সুন্দর কাস্টিং অ্যারেঞ্জমেন্ট ফ্রিডম স্বাধীন করেছে তাণ্ডবের জন্য, সেই জন্যে, এবং ভবিষ্যতে তার এই কাজের ধারাবাহিকতা যেন বজায় থাকে সে বিষয়ে তার জন্য রইল শুভকামনা।